করার জন্য কোনো অনুমতির প্রয়োজন হয়েছে? এই মাহফিল যদি 3 মাস আগে করতেন, আমাকে এখানে দেখার সুযোগ ছিল না, ঠিক না? মেম্বার অনুমতি দেয় তো চেয়ারম্যান বন্ধ করে, চেয়ারম্যান অনুমতি দেয় তো এমপি বন্ধ করে, এমপি অনুমতি দেয় তো মন্ত্রী বন্ধ করে, ওসি অনুমতি দেয় এসপি বন্ধ করে। উপরে একজনের নাম থাকলে নিচে থাকেন, নিচে থাকেন তিনি, বন্ধ করেন তিনি। হাজার হাজার কোরআনের মাহফিলকে তারা পণ্ড করে দিয়েছিল। স্টেজ রেডি, বক্তা রেডি, শ্রোতা রেডি, দুই গাড়ি পুলিশ পাঠায় দিয়ে মাহফিলকে বন্ধ করে দিয়েছে। হাজার হাজার শ্রোতার সামনে। আমি বাড়াবো, আপনি কমাবেন, আপনি তুলে ছেড়ে দেন। প্রথমে যে টোন আপনি বাড়ায় কমেছেন, আমি তো মাইকে কথা বলি, আমি বুঝতে পেরেছি। আমি প্রথমে যে টোনে কথা বলেছি এখন তার হাত দিয়ে দিচ্ছি। আমার পরে এখন বক্তা আছে, যা আছে সব গেছে। আপনার দুইটা ইউনিট কাটার চেয়ে মাহফিল কোন অংশ গুরুত্বপূর্ণ কম না। আপনি ইউনিট কাটলে সকালবেলা তার গোড়া দিয়ে দেবেন, কিচ্ছু হবে না। ওই জন্য আপনি আর একবার কমাবেন। দিন কিন্তু আমারও বাকি, আপনারও বাকি। খুব সাবধান, এটা মাইক ঠিক করে দেন। মনোযোগ আছে আমার দিকে? হাজার হাজার তাফসীর মাহফিল, হাজার হাজার তৌহিদি জনতা কোরআন শোনার জন্য নিজেদের অগণিত ঝামেলার অসংখ্য ব্যস্ততাকে উপেক্ষা করে কোরআনের ময়দানে বসেছে। বক্তা কোরআন খুলে তাফসীর করছে, গায়ের জোরে প্রশাসন পাঠিয়ে বক্তার মুখ থেকে মাইক কেড়ে নিয়েছে। আলেমকে ধরে নিয়ে থানার মধ্যে গ্রেফতার করে উলঙ্গ করে ছবি তুলে ব্ল্যাকমেইল করেছে। আল্লাহর কোরআনের গায়ে হাত দিয়েছে, ইসলামী তাহজিব আর তামাদ্দুনের গায়ে হাত দিয়েছে। আল্লাহর ইশারায় চোর আর ডাকাতের মতো পিছনের দরজা দিয়ে এক কাপড়ে পালাতে বাধ্য হয়েছে। এতদিন জানতাম পিছনের দরজা দিয়ে পালায় চোর, পিছনের টাকা দরজা দিয়ে পালায় যারা ডাকাত তারা। কোন রাষ্ট্রনায়ক যে পিছনের দরজা দিয়ে পালায়, এটা পৃথিবীর ইতিহাসের প্রথম ঘটনা। আমার কথা বুঝতে কষ্ট হয়েছে প্রিয় ভাইরা? আহা, যে যত বড় জালেম আল্লাহ তাকে বিদায় করেছে তত ছোট জিনিস দিয়ে। যে যত বড় জালেম আল্লাহ তাকে বিদায় করেছে তত ছোট জিনিস দিয়ে। ছোট বাচ্চা যারা ডুবে মারা যায় তারা, আমাদের মতো প্রাপ্তবয়স্ক যারা সহজে কি আর ডুবে মরে তারা? ফেরাউন কত বড় গাদ্দার হলে পরে নিজেকে ঘোষণা করতে পারে, আনা রব্বুকুম।
আলা, আমি জগতের বড় খোদা। সেই ফেরাউন মরছে কি ডুবে ডুবে। জিবরিল আমিন বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি ছিলেন না সেখানে, আমি ছিলাম। ওই একবার পানি খেয়ে বলছে, আমানতু বিরব্বি মুসা, আমি মুসা রবের উপর ঈমান আনলাম। আমি চিন্তা করলাম, পানি যদি আর দুই ঢোক খায় তখন বলে ফেলবে, তুমি আমার রব, মাফ করে দাও সব। পৃথিবীর সবাই না জানলেও তুমি তো জানো আমি তো।